কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে নবর্ষ বরণ বাধ করে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য করার সময় সব অঙ্গ একবার হবে নামাজের সুর আর সিরিয়াল রক্ষা করা কি জরুরি কেউ একাকী থাকার সময় যদি এমন পোশাক পরে যেটা হাঁটুর উপরে ওঠে তাহলে কি সেই গুণাগার হবে আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি সরিয়েছো অসম্মত মৃত ব্যক্তির ব্যবহার করা ফোন দিয়ে যদি স্ত্রী কোরআন শরীফ পড়েন রেকর্ড করা কোরআন শুনেন এবং ইসলামিক ভিডিও দেখেন এতে কি তার মৃত স্বামীর সব হবে মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতমা মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে প্রবেশ করি প্রশ্নের আলোকিত ভুবনে আসমান হোসনা ফেনু জানতে চেয়েছেন পিরিয়ড অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা যাওয়া যাবে এতে কোনো অসুবিধা নেই মেহজাবিন জানতে চেয়েছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রে দেখতে এলে পাত্রের জন্য কতটুকু সাজগোজ করা শরীর সম্মত যতটুকুতে তার মূল অবস্থা কে পরিবর্তন না করে ততটুকু জায়েজ আছে হালকা মুখের উপরে মেকআপ করলেন কিন্তু তার কালার পরিবর্তন হয়ে যায় সে পরিবর্তন হয়ে যায় এরকম করে করা জায়েজ নাই কাকুলি শেখ জানাচ্ছেন সাহসিদ্দা থেকে সেজদার তাজবি পড়বো যে অবশ্যই আপনি সিদ্ধা তাজবি পড়বেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ব্যবহার করা ফোন দিয়ে যদি স্ত্রী কোরআন শরীফ পড়েন রেকর্ড করা কোরআন শুনেন এবং ইসলামিক ভিডিও দেখেন এতে কি তার মৃত স্বামীর সব হবে তদ্রুপ যদি গান বা অন্যান্য ভিডিও দেখা হয় এতে কি মৃতের গুণা হবে ভাই ফাহাদ মৃত ব্যক্তির ফোন দিয়ে তেলাওয়াত করলে মৃত ব্যক্তি সব পাবেন ব্যাপারটি এমন নয় বাকি মৃত ব্যক্তি যদি এমন কিছু রেখে চান যে যেটির কারণে অন্য আরেকজন কাজের পথে যান যেমন কথা কথা কোরআন রেখে যান এ কোরআন কেউ তেলাওয়াত করলো তিনি কোরআনটা কিনে রেখে গেছেন জন্য তাহলে তিনি সব পাবেন তো মোবাইল তিনি রেখে গেছেন মোবাইল কোরআন করতে হবে এমন তো নয় এটাতে কেউ ডাউনলোড করে পড়ছেন তেলাওয়াত করছেন করছেন তা সব হবে আর হ্যাঁ যে ব্যক্তি মোবাইলটা রেখে গেলেন তিনি তার জন্য সহায়কের ভূমিকা থাকলেন সেই হিসাবে আল্লাহ তালা তাকেও সব দিবেন আশা করা যেতে পারে আর একই কথা গুনাহের ক্ষেত্রেও প্রযোজ্য হবে বিশেষ করে মোবাইল যদি রেখে যান তো মোবাইলে গান বাজনা শুনতে হবে এমনটি তো বাধ্যতামূলক নয় কেউ যদি এটা ব্যবহার করে তাহলে এটা একান্ত তার ব্যাপার এর জন্য মৃত ব্যক্তিকে গুনাহের বোঝা বহন করতে হবে না জাহির আপনি জানতে চেয়েছেন রসুল সাল্লা সাল্লাম গরুর মাংস খেয়েছেন কিনা ব্যাপারে বেশ বিতর্ক চলছে তিনি কি গরুর মাংস খেয়েছেন ভাই জাহির প্রথম কথা হলো গরুর গোস্ত এটি হালাল হওয়ার জন্য রসুল আকরম সাল্লাহ সাল্লামের খাওয়া শর্ত নয় তিনি কোনো কিছু না খেলেই সেটি হারাম হয়ে যাবে ব্যাপারটি এমন নয় আল্লাহর বলা হয় কোরআনে হাকিমের একাধিক আয়াতে গরুর গোস্ত হালাল হওয়ার বিষয় দিয়েছেন যেমন সুরায় আন আমে যথাসম্ভব একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন জমিন আল ইউল ইস নেই নিয়মিল কুল হার রমা ইল আখিল আয়াহ এ আয়াতে আল্লাহ বোলা আলামিন সুস্পষ্টভাবে গরুর যে গোস্ত বা গরু এটা হালাল এই বিষয়টিকে আল্লাহ তালা ইঙ্গিত করেছেন গরুর যে আপনার জাকাত কালেকশন নির্দেশ আলাদা তালা দিয়েছেন সেটি কেন যদি সেটি হারামি হয় তার গোস্ত এক্ষেত্রে একটি হাদিসের কথা আমরা অনেকে শুনে থাকি এবং বিভিন্ন হাদিসের কিতাব একটি হাদিস বর্ণিত হয়েছে যে গরুর গোস্তের মধ্যে রোগ আছে ফি লাহমিহি দাওয়া দা ও ফি লাবানহি দাওয়া গরুর দুধের মধ্যে শেফা বা আরোগ্য রয়েছে কিন্তু গোস্তের মধ্যে অসুস্থতা রয়েছে এরকম একটা হাদিস পাওয়া যায় এই হাদিসকে মহাদিসদের অনেকে সহি বলেছেন আলবানি রহমান সহি বলেছেন কিন্তু অনেক মহাদেসিনিক রাম এটিকে দাইফ মনকার বলেছেন শেখ এমনসাইম রহিমল্লাকে এক প্রশ্ন করার তিনি এটাকে জাল বলেছেন যে এটা মাকজুব নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি এটা মিথ্যাচারের সামিল কারণ হলো যে আল্লাহব্বুল আলমিন যে পশুকে হালাল করেছেন আমাদের জন্য করণিকারে বিভিন্ন আয়াতে তার ইঙ্গিত পাওয়া যায় এবং জাকাত যে নিতে বলা হয়েছে গরুর সেটি গরুর তো এটা বাহন হিসেবে আল্লাহ তালা রাখেননি অথবা এটি যদি খাওয়া হালাম তাহলে আল্লাহ সেটিকে আমাদের জন্য যোগ্য সম্পদের মধ্যে গণ্য করতেন না এবং আয়াতে সেই ইঙ্গিত লালি দিতেন না অতএব এখান থেকে বোঝা যায় যে একটা উপকারী অনপকারী জিনিসকে আল্লাহ আমাদের জন্য হারাম করতেন না তো যাই হোক গরুর গোস্ত খাওয়া হালাল এতে পৃথিবীর কোনো আলমের দ্বিমত আছে বলে আমাদের জানা নেই সবাই একমত হ্যাঁ বেহাদিসকে যারা সহি বলেন সে সমস্ত ওলামায়করাম আবার এটা ব্যাখ্যাও করেন যে আসলে এর মাধ্যমে নবী সাল সাল্লামের উদ্দেশ্য ছিল যে হেজাজ বা খুব বেশি গরমের এলাকায় গরুর গোস্তটা মানুষের শরীরের সাথে খুব একটা যায় না সেই জন্য সেখানের জন্য তিনি এটি বলেছেন এটা সাধারণ বা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে সব জায়গার জন্য সকলের জন্য বলেননি এরকম একটা ব্যাখ্যা অনেক ওলামায়করাম করে থাকেন যাই হোক এখন আসি মূল বিষয় রবি সাল্লাহ সাল্লাম গরু গোস্ত খেয়েছেন কিনা এই বিষয়ে সরাসরি উনি খেয়েছেন এরকম কোনো রেওয়ায়ত আমার জানা নেই তবে বোখারি মুসলিমের একটি বর্ণনা আছে যে এই বর্ণনা থেকে বোঝা যায় নবী নামক একটি জায়গায় এসেছেন সেখানে আসার পর সাহবা ইকরামদেরকে গরু জবে নির্দেশ করেছেন ফা মিনহা হাদিসের ভাষ্য হলো অতপর তারা সেখান থেকে খেয়েছেন এই তারা সেখান থেকে খেয়েছেন এখান থেকে সাহবা ইকরাম যে খেয়েছেন স্পষ্ট নবী সাল্লাহ তাদের সাথে ছিলেন অতএব তিনিও খেয়েছেন সেটাই স্বাভাবিকভাবে এখান থেকে বুঝে আসে কিন্তু এর মানে এই যে আছে এবং যে না খেলে গুণা হবে এরকম বিষয় না নবী সাল্লাহ আলি সাল্লাম এবং সাহাবা একরাম গরুরগ্রস্ত গরু জবে করেছেন বিশেষ নবী সাল্লা সাল্লাম গুরু জবে করেছেন আপনার হজে কিংবা কোরবানিতে এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় আমাদের ভারতে যে সমস্ত ভাইরা বসবাস করছেন আমি বিশেষ করে তাদেরকে বলবো অনেকে আমাদেরকে দেখছেন ভারত থেকে আমাদের অনেক দর্শকরা দেখে থাকেন এই অনুষ্ঠান তাদেরকে আমরা বলবো যে আপনাদের এলাকাগুলোতে যেখানে গরুর গোস্ত খেতে গেলে গরু জবে করলে গোস্ত সংরক্ষণ করতে গেলে আপনারা জীবন হুমকির মধ্যে পড়ে যায় এরকম পরিস্থিতিতে আপনারা গোস্ত খাওয়ার জন্য গরু গোষ্ঠ খাওয়ার জন্য কষ্ট করতে চাবেন না অনেকে মনে করে গরু গোস্ত না খেলে বোধ না এটা খুব অল্প সংখ্যক মানুষ মনে করেন তো এটি আমাদের ভুল ধারণা গরু গোষ্ঠ খাওয়ার জন্য আপনার জীবনকে হুমকির মধ্যে ফেলে দেওয়া এটা কোনো অবস্থাতে উচিত না আপনাকে হালাল জিনিস খেতে যদি বাধা দেয় কেউ জোলম এবং আপনার প্রতি নিপীড়নমূলক আচরণ করে তাহলে সেক্ষেত্রে আপনার জীবন রক্ষার জন্য জীবন নিরাপত্তার জন্য আপনি এটি পরিহার করলে সেটি আপনার জন্য সম্পূর্ণ জায়েজ আচ্ছা নবর্ষ বরণ বা থার্টি ফার্স্ট নাইট উদযাপন ইসলাম ঠিক কি কি কারণে নিষেধ করে প্রশ্নটি খুবই সুন্দর এবং চমৎকার কারণ হলো আমরা অনেকে মনে করি যে থার্টি ফার্স্ট নাইট বা জাতীয় সংস্কৃতিগুলো আছে এগুলো আসলেই হুজুররা আলেমুলামরা আমাদেরকে সাবধান করেন সচেতন করেন এগুলো বিরোধিতা করেন এই বিরোধিতা কথার কথা এ বোধ যুক্তি কোনো গ্রাউন্ড নেই এই জন্য প্রশ্নটি খুব ভালো লেগেছে আমার কাছে যে ইসলাম ঠিক কি কি কারণে নিষেধ করে আমরা পয়েন্ট আকারে যদি বলতে চাই প্রথম পয়েন্ট হলো যে ইসলাম একজন মুসলমানের উৎসব এবং তার আনুষ্ঠানিকতা তার সংস্কৃতি এগুলো সবগুলো ঠিক করে দিয়েছে এবং ঠিকটা আল্লাহ রব্বুল আলমিন স্রষ্টা তিনি করে দিয়েছেন যার কারণে সেগুলোতে যে বৈশিষ্ট্য দেখতে পাবেন সেখানে সেগুলোতে যে আপনার ভালো দিক দেখতে পাবেন মানুষের বানানো নিজস্ব উৎসবের যে সমস্ত উপলক্ষ্যগুলো সেগুলোতে সেটি পাবেন না ধরুন দুই ঈদ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন দুই ঈদের মধ্যে ত্যাগ আছে এবং ভোগ আছে এবং আত্মিক আনন্দ আছে এই আত্মিক আনন্দ বা রোহের আনন্দটা এবং মানবীয় প্রকৃতির যে আনন্দটা আসল নির্মল আনন্দ যেটাকে বলা যায় সেটা কিন্তু মানুষের বানানোর সমস্ত ভোগবাদী দিবসগুলোতে নেই থার্টি ফার্স্ট নাইটের কথাই বলুন কি আছে এখানে এখানে আছে হলো যে প্রথম মুহূর্তটাকে বিশেষভাবে আপনার আত্মবাজি আনন্দ ফুর্তি করে গেয়ে নেচে এটাকে উদযাপন করা কেন করা হয় যাতে করে সারা বছর ভালো যায় যাতে সারা বছর ভালো যায় এই উদ্দেশ্যে যে করা হয় এটা এর ইতিহাস বলে দেয় আমরা হয়তো অনেকে থার্টি ফার্স্ট নাইট এই সমস্ত কালচারে অভ্যস্ত এর জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করছি অনেকে এখন থেকেই কিন্তু আমরা জানি না যে এই কালচারের গোড়ার ইতিহাসটা কি গোড়ার ইতিহাসটা হলো প্যাগানরা প্রকৃতি পূজারীরা এবং অগ্নিপুজোেরা তারা নাইরোজ উদযাপন করতো নাইরোজ মানে নতুন দিন ফার্সিতে ইরান থেকে শুরু এর পরবর্তীতে এটা খ্রিস্টানদের মধ্যে ছড়িয়েছে আস্তে আস্তে অন্যান্য ধর্মের মানুষ এটাকে আপনার গ্রাস করেছে এই যে একটা কালচার সংস্কৃতি একজন মুসলমান কখনো ভিন্ন ধর্মের ভিন্ন চিন্তার ভিন্ন বিশ্বাসের মানুষের কালচার ধারণ করতে পারে না সেটাকে ধারণ করার মানে হলো আপনি আপনার কালচারকে আপনি অপ্রতুল মনে করছেন আপনার আপনার কালচারকে অসমৃদ্ধ মনে করছেন রিচ নয় এমনটি মনে করছেন ধার করার প্রয়োজন মনে করছেন এটি তো সঠিক নয় দ্বিতীয় কথা হলো যে এই যে প্রথম সময়টাকে হেসে খেলে নিচে গিয়ে উদযাপন করলে সারা বছর ভালো যাবে এই ধারণা কোরআন ইসলাম কোথাও বলেনি অতএব একজন মুসলমান যদি এরকম কোনো কিছুতে কল্যাণ আশা করে তাহলে সেটা এক ধরনের শিরকিপূর্ণ বিশ্বাস শিরপূর্ণ বিশ্বাস এবং সেটা এক ধরনের ত্রুটিপূর্ণ বিশ্বাস মুসলমান মনে করবে আমার দিন শেষে আমি আহ ভালো কাজ করলে আমার রাত ভালো যাবে রাত শেষে ভালো কাজ করলে আমার দিন ভালো আমি কর্ম অনুযায়ী আমার ফল আসবে আল্লাহ রবুল আলমিন এর কাছে আমি আমার ভালো এবং কল্যাণের জন্য দোয়া করব এ হলো একজন মুসলমানের কনসেপ্ট একেবারে পরিষ্কার এবং ক্লিয়ার এর বাইরে আপনার প্রথমটা ভালো গেলে পরেরটা ভালো যা সবগুলো ভালো যাবে প্রথমটা খারাপ গেলে সবগুলো খারাপ যাবে এটা নিছক এবং নেহায়তি কুসংস্কার আশ্চর্য হলো সত্য যে আজকাল যারা এই সংস্কৃতিকে ধারণ করে থাকে তাদের বেশিরভাগই নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করেন তারা ধর্মের কথা বললে গা এবং বিশ্বাস বলে সেটাকে এড়িয়ে যেতে চান অথচ এই যে প্রথম প্রহরকে ভালোভাবে উদযাপন করলে বছর ভালো যাবে এটা কোন ধরনের বিশ্বাস হতে পারে এটাকে তারা কেন অনুসরণ করছেন এই প্রশ্ন উত্তর বোধহয় তাদের কাছে খুঁজে পাওয়া কঠিন হবে যাই হোক খোলাসা কথা হলো যে এই প্রথম প্রহরকে ভালোভাবে উদযাপন করলে সারা বছর ভালো যাবে এই বিশ্বাসটা কুসংস্কার আমাদের সমাজে অনেকে প্রথম প্রহরে আপনার ঝাড়ু দেখলে মনে করে সারা তার খারাপ যাবে প্রথম প্রহরে দোকানদার শুরুতেই কোনো কাস্টমার যদি বাকিতে কিনতে আসে তার কাছে তিনি মনে করেন যে পরের সময়টা খারাপ যাবে এই যে মানে সংস্কৃতিগুলো কুসংস্কার জন্য যে বিশ্বাসগুলো এগুলো ইসলাম এলাও করে না ঠিক একই ভাবে প্রথম প্রহর ভালো সব ভালো যাবে এটাও इस्तेमाल করব না দ্বিতীয়ত আমাদের তরুণরা আজকাল এবং গোটা সমাজে আমরা আজ ভোগের মধ্যে হাবুডুবু খাচ্ছি ভোগ ছাড়া আমাদের কাছে আর কিছু নেই ত্যাগের যে শিক্ষা সেটা আমাদের সমাজ থেকে আস্তে হারিয়ে যাচ্ছে এবং যার কারণে মানবিক গুণগুলো আমাদের মধ্যে থাকছে না মানুষ যদি মানবিক গুণ না থাকে তাহলে সে কিকে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে মানুষ থাকবে কিন্তু তার মধ্যে আচার আচরণ থাকবে পশুর মতো এই মানুষ গোটা পৃথিবীর মানুষের জন্যই পরস্পর পরসরের জন্য আপনার বিপদের কারণ হবে এই জায়গা থেকে উত্তরণের জন্যই মানুষকে মূল্যবোধ জাগ্রত জাগ্রত করার চেষ্টা করছেন মূল্যবোধ জাগ্রত করবার অংশ হিসেবে আমাদের উচিত হলো ত্যাগের শিক্ষা আমাদের ধারণ করা এই সমস্ত সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইট বলুন নবর্ষ বরণের যত কালচার আছে বলুন সবগুলোতে শুধু ভোগ করো ত্যাগের কোনো শিক্ষা নাই বিধায় এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে তৃতীয়ত বিজাতীয় যে সংস্কৃতিগুলো আছে সেগুলোতে আপনার বেলেল্লাপনা অশ্লীলতা মাদকের ছড়াছড়ি উম্মাদনা এবং যত প্রকার অপরাধের মৌলিক কার্যক্রম আছে সেগুলো সবগুলোর উপস্থিতি আছে এগুলো আমাদের সমাজকে অস্থিতিশীল করে করছে আমরা জানি মাদকের ছড়াছড়ি হচ্ছে অর্থের অপচয় হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অপচয় সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে হচ্ছে আমাদের দেশে হয় অথচ বোখা নাঙ্গা বহু মানুষ এই সময় কষ্ট করে শীতে বহু মানুষ কষ্ট করে অতএব একটি বিজাতীয় সংস্কৃতিকে আমদানি করে এনে সেটাকে আপনার উদযাপনের যে কালচার আমরা দেখতে পাচ্ছি এটা মূলত আমাদের এক শ্রেণীর বাণিজ্যিক সাম্রাজ্যবাদ এর যারা তারা মূলত গোটা পৃথিবীর মানুষের পকেটে টাকা কুড়ানোর একটা মাধ্যম বানিয়েছে সবার কাছ থেকে কিভাবে টাকাটা কালেক্ট করে নিয়ে আসবে সবাইকে আবেগে বোধ করে দিয়ে বিভিন্নভাবে খরচের উপলক্ষ তৈরি করবে আলটিমেট বিজনেসটা তাদের হবে বড় বড় ফাইভ স্টার হোটেল বলেন বড় বড় অন্যান্য প্রতিষ্ঠানগুলো বলেন তাদের এখানে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলার বাণিজ্য এর মাধ্যমে মৌসুমে তারা উপার্জন করে থাকেন সাধারণ মানুষের মধ্যে আবেগ উতরে দিয়ে এর পাশাপাশি মানুষের আবেগকে ভোতা করে দিয়ে ইমানি চেতনাকে ভোতা করে দিয়ে শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করা হয় আল্লাহ আমাদেরকে এ সমস্ত সংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে আরিহা ইসলাম জানতে চেয়েছে নামাজের সুরার সিরিয়াল রক্ষা করা কি জরুরি নামাজে সুরার সিরিয়াল রক্ষা করা ফরজ বা ওয়াজিব নয় তবে সুরার সিরিয়াল রক্ষা করতে পারলে সেটা ভালো রক্ষা না করে কেউ যদি উল্টা অর্থাৎ প্রথম কথার কথা আলমতরা পড়লেন পরের রাখাতে তিনি ওয়াই পড়লেন উপরের দিকে গেলেন তো এটাকে মাকরু বলেছিলেন ফোকা একরাম কিন্তু এতে সালাত হয়ে যাবে আমি আরিফুল ইসলাম জানতেছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্দর পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আল্লাহ তালা গেছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেক ফার করবেন কায়ম ওবাক আল্লাহর কাছে তার পক্ষে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এসএচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এবং কোনো কথা আমাদেরকে বলা হয়নি রশ্নার খাতুন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খত মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতম পড়া মিলাত পড়া কোন শিখে ইসলাম দেয়নি এটি সম্পূর্ণ আমাদের দেশীয় সংস্কৃতি বা আঞ্চলিক সংস্কৃতি বা আমাদের বাংলা সংস্কৃতি মৃত ব্যক্তি নিজে তেলাওয়াত করলে তার সব তিনি পাবেন আমরা তেলাওয়াত করলে তার তেলাওয়াত করে তার সব তার জন্য পৌঁছাতে চাইলে সেটি অনেক রামের মতো আছে কিন্তু হাফেজ বা হুজুরদেরকে ডেকে এনে তেলাওয়াত করানো এবং তার জন্য পেমেন্ট করা যেটা আমাদের দেশে প্রচলিত আছে এটি ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে জায়জ কাজ নয় যেটি করছেন এবং যিনি করাচ্ছেন সবাই গুণাগার হবে আব্দুল্লাহ সিদ্দিক জানতে চেয়েছেন কেউ একাকি থাকার সময় যদি এমন পোশাক পরে যেটা হাঁটুর উপরে ওঠে তাহলে কি সে গুণাগার হবেন না একাকি থাকলে তার হাঁটুর উপরে কাপড় উঠলে গুণাগার হবেন না তানজিনা বেগম জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় ওয়াদা এমনিই হবে আল্লাহর নামে শপথ করতে চাইলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এটা হলো শপথের সঠিক পদ্ধতি কাকুলি শেখ জানতে চেয়েছে নিজের বোনের ছেলে বা ভাইয়ের প্রাপ্তবয়স্ক ছেলে কি মাহারাম নিজের বোনের ছেলে মাহারাম এবং ভাইয়ের প্রাপ্তবয়স্ক ছেলেও মাহারাম আপন ভাই আপন বোন হলে আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরিবেগানা পুরুষের সামনে যায় দিকে আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেই ক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেই জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু একটির অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রজ্জের যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুশি খুশি থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার গুণা হবে না মুজাহিদ হুসেন জানিয়েছেন উজু করার সময় সব অঙ্গ একবার করে ধুলে উজু হবে উজু হয়ে যাবে তিনবার করে ধোয়াটা শুনুন কোরআন আলো এটি দেখে জানতে চাইছেন ঋণ পরিশোধের জন্য কিছু একটা আমল বলুন ঋণ পরিশোধের জন্য সবচেয়ে বড় আমল হলো আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করবেন চাইবেন প্রার্থনা করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা চালাবেন ঋণ পরিশোধের জন্য আমাদের অনেক ভাইরা আছেন নিজের জমি আছে স্থাবর অস্থাবর অনেক মূল্যবান সম্পদ আছে সেগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে চান না তিনি চান যে ঋণ পরিশোধের জন্য তার সাধারণ উপার্জন থেকে অনেক টাকা হয়ে যাক অলৌকিকভাবে চলে আসুক আর তিনি সেটা দিয়ে ঋণ পরিশোধ করে দিবেন এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি আপনার ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফার্স এটা বান্দার হক অতএব আপনার জমি থাকলে সম্পদ থাকলে এগুলো বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করবেন এবং সেগুলো বিক্রি অপশন থাকলে বিক্রি কর বিক্রি করবেন সেগুলো সব ধরে রেখে আপনি চাইবেন যে আল্লাহ তালা অলৌকিকভাবে আপনাকে টাকা দিয়ে দিক সেটা দিয়ে আপনি পরিশোধ করবেন এটা সম্পূর্ণ দুনিয়ার প্রতি আমাদের মোহ আছে এবং ঋণ পরিশোধের গুরুত্ব আমরা বুঝি না সেটা স্পষ্টভাবে প্রমাণ হয় এমন একটি বিষয় বিধা এমনটি করা উচিত না সে সাথে ঋণ পরিশোধের জন্য কিছু দোয়া আছে আল্লাহমি ফিনি আর কিছু দোয়া আছে ইউটিউব বা ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেকগুলো ভিডিও আছে দেখে নিতে পারবেন সেগুলো আপনি আল্লাহর কাছে সাধারণভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ সে যেগুলো পেশ করবেন আশরাফুল হক শুভ আপনি জানতে চাইছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি সম্মত কোন জায়গায় আহ মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাত্তি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা আহ একচল্লিশ দিন পর্যন্ত কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস আহ বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা